কি অবস্থা বাচ্চা কাচ্চারা, আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি নতুন আরও একটা ভিডিও। সো আজকে তোমাদেরকে আমি চ্যাপ্টার 4 দেখাবো, চতুর্থ অধ্যায়, অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলি ও প্রয়োগ। সো এই চ্যাপ্টারটা নিয়ে আজকে আলোচনা করব। সো এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করার আগে বলে নিতে চাই, এখনো যারা যারা ভিডিওটিতে লাইক দেওনি তাড়াতাড়ি ভিডিওতে লাইক দিয়ে ফেলো, আর অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা ভিডিও শেষে যে তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, তোমরা ভিডিওর কোন জায়গা বুঝতে পারছো বা কোন জায়গা বুঝতে পারো না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমি নেক্সট ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমাদের ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করে দিবা, যাতে ওরাও উপকৃত হতে পারে। তো এই অধ্যায়টা শুরু করার আগে কিছু কথা বলার আছে যে দেখো, এখানে কিছু সূত্র তোমাদের জানতে হবে অবশ্যই, এগুলো তোমরা 6-7 থেকে শিখে আসছো আশা করি। যেমন দেখো, সূত্র 1, a plus b whole square সমান a square plus 2ab plus b square. So এইটার ব্যাখ্যা আছে, এটা কিভাবে আসছে। এটা হচ্ছে a plus b whole square মানে কি, দুইটা a plus b গুণ আকারে, ঠিক আছে। সো আমি তোমাদেরকে এটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো, মানে একটা দেখিয়ে দিচ্ছি, আলটিমেটলি মুখস্থই করতে হবে তোমাদেরকে। দেখো, a plus b into a plus b, এটাই তো, এই যে a plus b whole square মানে তো এইটাই, a plus b into a plus b। তো এটা যদি হয়ে থাকে, এটা গুণ দাও, এ এ এ গুণ এ হচ্ছে এ স্কোয়ার প্লাস প্লাস, যেহেতু এখানে কোনো মাইনাস নাই তাহলে সব প্লাসই হবে। তো এ এ দিয়ে একবার এটাকে দিবা, এ দিয়ে আবার এটাকে দিবা, তাহলে এ এ স্কোয়ার লিখলাম, এ বি এ বি লিখলাম, তারপরে শেষ, আমাদের এর কাজ শেষ। এখন বি দিয়ে এটাকে দিবা একবার, এটাকে দিবা একবার, তাহলে বি এ হচ্ছে আবার এ বি, আর বি বি হচ্ছে বি স্কোয়ার। তো আমাদের হয়ে গেল এ স্কোয়ার প্লাস, এই দেখো এ বি দুইটা না, তাহলে 2ab plus b square. আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক সেম ভাবে আমাদের এই যে a minus b whole square এটাও বের হবে। সো এটারও ব্যাখ্যা আছে, এই দুইটা গুণ দিলে দেখবে এটা আসবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমাদেরকে সূত্রটা দেখিয়ে দিচ্ছি, দেখো a minus b whole square a square minus 2ab plus b square, যেহেতু এখানে একটা মাইনাস আছে, জাস্ট এখানে একটা মাইনাস অ্যাড হয়েছে, ওইভাবে তোমরা মনে রাখবা। বাকিগুলা সব সেম। দেখো এ স্কোয়ার এ স্কোয়ার আছে, 2ab 2ab আছে, তারপর বি স্কোয়ার বি স্কোয়ার আছে। জাস্ট এখানে মাইনাস থাকাতে এখানে একটা মাইনাস হয়েছে, প্লাস থাকাতে এখানে একটা প্লাস হয়েছে। এটা জাস্ট তোমাদের টেকনিকের জন্য আমি বলছি, যাতে তোমরা মনে রাখতে পারো জিনিসটা। তারপরে দেখো a square minus b square a plus b into a minus b, তারপরে x plus a x plus b, এই সূত্রটাও তোমাদের ইউজ হবে, কিন্তু অনেকগুলো ক্লাস পরে হবে।
তো দেখা যাক, দেখো এটা হচ্ছে x square plus a plus b into x plus a b, এটা হচ্ছে এই সূত্র। আর অনুসিদ্ধান্তের সূত্রগুলো মূলত ইউজ হয় তোমাদের মান নির্ণয়ের সময়, তো তোমরা অবশ্যই জানো, যদি না জেনে থাকো তাহলে দেখো অনুসিদ্ধান্ত আর কিছুই না, সূত্রের মতনই। তো এগুলা মানে মূলত ইউজ হয় তোমাদের মান নির্ণয়ের সময়, যখন আমি মান নির্ণয়ের অঙ্কগুলো করাবো তোমরা দেখবা। তোমাদের অনেকেরই এই প্রবলেমটা আছে, কোন সূত্র কোথায় ইউজ করব এটা নিয়ে। তো এটা আমি একদম ক্লিয়ার করে দিব, তোমরা আমার সাথেই থাকবা শেষ পর্যন্ত, তাহলে আমি তোমাদেরকে একদম ক্লিয়ার করে দিব, তোমাদের বীজগণিতে আর কোনো প্রবলেম থাকবে না। দেখো a square plus b square, a square plus b square হচ্ছে a plus b whole square minus 2ab। এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ঠিক আরেকটা সূত্র আছে, এটা হচ্ছে মাইনাসের a minus b whole square plus 2ab। তারপরে দেখো a plus b whole square, ওই যে এ প্লাস বি হোল স্কোয়ারের এটা তো ছিল নর্মাল সূত্র, এই যে নর্মাল সূত্রটা ছিল, এখন এটা হচ্ছে অনুসিদ্ধান্তের সূত্র a plus b whole square a minus b whole square plus 4ab, ঠিক আছে। আর এটা হচ্ছে a minus b whole square is equal to a plus b whole square minus 4ab। দুইটা সূত্র দেখো, একটা প্লাসের একটা মাইনাসের। প্লাসের বেলা এখানে মাইনাস ইউজ হয়েছে আগে, পরে প্লাস ইউজ হয়েছে, আর মাইনাসের বেলা আগে প্লাস ইউজ হয়েছে পরে মাইনাস ইউজ হয়েছে। এইভাবে মনে রাখবা। সো সূত্রগুলো তোমরা নোট করে নিবা। আরেকটা হচ্ছে 2 into a square plus b square a plus b whole square plus a minus b whole square, 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square. আচ্ছা, এগুলো আমি আর না বললাম, তোমরা আশা করি বুঝে নিবা। সূত্রগুলো তোমরা নোট করে তোমরা মুখস্থ করে ফেলবা একদম, তাহলে তোমাদেরকে তোমাদের অঙ্কগুলো করতে সুবিধা হবে। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, যারা যারা নেওনি স্ক্রিনশট তো নিয়ে নিবা স্ক্রিনশট। তো আমি সরাসরি ম্যাথে চলে যাচ্ছি। এখানে উদাহরণ 1, প্রথম উদাহরণ হচ্ছে আমাদের 3x। তোমরা অবশ্যই বইয়ের পৃষ্ঠায় দেখবা 4.1 এর প্রথম উদাহরণটা যেটা আছে 3x plus 5y এর বর্গ নির্ণয়। তো এই অঙ্কটার ক্ষেত্রে তোমাদেরকে এই সূত্রটা ইউজ করতে হবে a plus b whole square is equal to a square plus 2ab plus b square. মানে এই সূত্রটা দিয়ে যতগুলো অঙ্ক আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিব, তো তোমরা দেখবা ইনশাল্লাহ। তো দেখো ফার্স্টেই তোমরা এখানে বলছে এইটার বর্গ নির্ণয়, এটা কিছুই না, তোমরা জাস্ট 3x plus 5y এটার বর্গ করে দিবা। দেখছো বর্গ করে দিছি, বর্গ মানে হোল স্কোয়ার করে দিছি, ঠিক আছে। তো এটাই বর্গ নির্ণয়। এখন তোমরা এই 3x কে তোমরা ধরবা এ, এই 3x কে তোমরা কি ধরবা এ। আমি কিন্তু এটা বোঝানোর জন্য লিখতেছি, তোমরা পরীক্ষা খাতায় লিখবা না। এটাকে ধরবা এ, দেখো এই এটা, তারপরে এই 5y কে ধরবা বি, এই যে এই বিটা, ঠিক আছে, 5y কে বি। তাহলে তোমরা a plus B এখানে হচ্ছে না, a plus b whole square. তো আমরা চাইলে a plus b whole square এই সূত্রটা ইউজ করতে পারি। দেখো এটাকে যদি আমরা এ ধরি তাহলে এ স্কোয়ার, তাহলে 3x লিখবো, এ যেহেতু আমরা 3x ধরছি তাহলে 3x, আর এটার উপর হোল স্কোয়ার, পুরোটার উপর হোল স্কোয়ার প্লাস প্লাস তারপরে দেখো 2ab, তাহলে সূত্রের 2 লিখলাম, এ বি, এ হচ্ছে কি আমাদের 3x, তাহলে আমরা 3x লিখছি। তারপরে দেখো এখানে বি কোনটা, বি হচ্ছে 5y, এই যে সূত্রের বি অনুযায়ী, তাহলে 5y, B লিখলে হবে না কিন্তু, যেহেতু তোমরা এটা এ ধরছো এটা বি ধরছো ওই হিসাবে লিখতে হবে। প্লাস 5y কে আমরা বি ধরছি যেহেতু বি স্কোয়ার, তো 5y whole square. আশা করি তোমরা বুঝতে পারছো এতটুকু সূত্রটা কিভাবে আমি অ্যাপ্লাই করছি। তো আমি একদম ভেঙে বুঝিয়ে দিছি, তো কোথাও বুঝতে প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। সো দেখো 3 তিরিকে 9, এখানে 3 3 9 আর এক্স এর উপর স্কোয়ার। দেখো মানে এটা হচ্ছে স্কোয়ারটা দুইটার উপরই আসবে, তিনের উপরও আসবে এক্স এর উপরও আসবে। তাহলে 3 আর তিনের যদি স্কোয়ার হয়, দেখো তিনের যদি স্কোয়ার হয় তাহলে 3 গুণ 3, তাহলে 3 তিরিকে 9, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো আমি এটাই লিখলাম 9x square plus, তারপরে দেখো এটা তোমরা 3 দুগুণে 6, 3 দুগুণে 6 আর 5 6 30, তো 30 লিখলাম আর এক্স ওয়াই এক্স ওয়াই। আশা করি এতটুকু বুঝতে পারছো, আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। প্লাস 5 আর স্কোয়ার, তাহলে 5 5 25, ঠিক আছে? 5-এর উপর স্কোয়ার আসবে, ওয়াই এর উপর স্কোয়ার আসবে, তাহলে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। অঙ্কটা আমাদের শেষ, এটাই ছিল। তো এই অঙ্কটা শেষ, এটাই অ্যান্সার। যেহেতু আমরা বর্গ নির্ণয় করতে পারছি, তো এটাই ছিল। আর উদাহরণ দুইটা দেখো তোমরা, এখন আমি উদাহরণ দুয়ে চলে যাচ্ছি। তো 2 নম্বর অঙ্কটাতে যেটা বলছে দেখো, বর্গের সূত্র প্রয়োগ করে 25-এর বর্গ নির্ণয়। সেম আমাদেরকে বলছে ওই এর আগেরটাতে যেরকম বলছিল যে এটার বর্গ নির্ণয়, এখন আমাদেরকে কি বলছে 25-এর বর্গ নির্ণয়। তো এটা যদি আমরা করতে চাই সেম আমরা আগের সূত্রটা দিয়ে করব। দেখো a plus b whole square is equal to a square plus 2ab plus b square. আশা করি তোমরা এটা মুখস্থ করে ফেলবা। তো দেখো আমরা 25-এর বর্গ করতেছি, দেখো 25-এর বর্গ করলাম, বুঝতে পারছো এতটুকু? আশা করি বুঝতে পারছো, বর্গ করলাম। এখন আমাদের এটা সূত্র প্রয়োগ করার জন্য একটা সংখ্যায় নিতে হবে, বলতে দুইটা আলাদা আলাদা সংখ্যা বের করতে হবে। দেখো এখানে আমরা লিখতে পারি 20 প্লাস 5, এটা লিখতে পারি না, কোনো সমস্যা আছে? 20 আর 5 যোগ করলে তো 25ই হয়। তো এটার উপরে তোমরা স্কোয়ারটা স্কোয়ার রাখবা। তো এখন দেখো এখন আমরা 20কে এ ধরতে পারতেছি, 5কে বি ধরতে পারতেছি, তাহলে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা ইউজ করতে পারবো এখন। তো দেখো এখানে আমরা ইউজ করতেছি 20-এর উপর স্কোয়ার, যেহেতু এ স্কোয়ার ছিল, প্লাস সূত্রের 2 ইন্টু এ বি, তাহলে এ হচ্ছে 20 আর বি হচ্ছে তোমার 5, তাহলে এখানে আবার প্লাস বি স্কোয়ার।
তো বি স্কোয়ার মানে হচ্ছে 5-এর উপর স্কোয়ার। তো আশা করি তোমরা বুঝতে পারছো সূত্রটা কিভাবে ইউজ করলাম। তো 20-এ যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের কি আসতেছে, 400 আসতেছে, আর এখানে আমরা এই জায়গাটা গুণ করলে আসতেছে 200। তোমরা অবশ্যই ক্যালকুলেটরে গুণ করে দেখবা, দেখো 5 দুগুণে 10, আর 10 আর 20 যোগ করলে মানে গুণ করলে 200, আর 5 পাঁচা 25। তো এই তিনটা যোগ করার পর আমরা কত পাচ্ছি, 625। তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেল। তো এই ছিল 2 নম্বর অঙ্কটা।